Al Madina cattle farm, Mohammadpur Beribadh, Dhaka উদ্যান। দুই হাজার চব্বিশের সুন্দর সুন্দর কালেকশন আছে আলমদিনা ক্যাটেল ফার্মে। প্রথমে একটি সুন্দর বিশাল দেহির দেশাল গরু, সুন্দর সুন্দর পাকড়া কালেকশন, বিশাল বিশাল সব গরু, খুব সুন্দর একটা হাসা। এত বড় হাসা আছে কিনা বাংলাদেশে আর, আটশো কেজি প্লাস। এই হাসাটা দেখ, খুব সুন্দর একটি শিবি গরু, মাশাল্লাহ মাশাল্লাহ। এই গরুটা পেটটা বিশাল দেহি, মাশাল্লাহ, বিশাল চুট, মাশাল্লাহ, খুব সুন্দর হাসা গরু, হাসা বলদ, চমৎকার চমৎকার পিঙ্ক অ্যালবিনো বাফেলো। চারটা অ্যালবিনো বাফেলো আছে, এই দুইটা একটু মিডিয়াম সাইজের, খুবই চমৎকার, একদম পিঙ্ক শেড, মাশাল্লাহ।
খুব চমৎকার হিউজ সাইজের শাহিওয়াল গরু। এটিও একটি সুন্দর সিন্ধি টাইপের গরু, মাশাআল্লাহ। প্রত্যেকটি গরুই খুব সুন্দর এখানে। এই যে এই গরুটা চমৎকার, অনেক বড় চুট, ব্যাক সাইডটা সুন্দর, একদম লাল কালার। খুব সুন্দর সুন্দর শাহিওয়াল গরু আছে, প্রচুর পরিমাণে শাহিওয়ালের কালেকশন এবার আলমদিনা ক্যাটেল ফার্ম দুই হাজার চব্বিশের। এখানে একটি সুন্দর ব্ল্যাক শাহিওয়াল আছে। ব্ল্যাক শাহিওয়াল সচরাচর দেখা যায় না। মিড সাইজের কিছু পাকড়া কালেকশন। এখানে খুব সুন্দর একটি পাকড়া গয়াল আছে, অনেক বড় শিং। আর এখানে আরেকটি অ্যালবিনোর লাইন আপ, প্রায় সাতটি অ্যালবিনো আছে এখানে। প্রত্যেকটি অ্যালবিনোই খুব সুন্দর, একদম পিঙ্ক শেডের অ্যালবিনো।
মাশাআল্লাহ, কোনোটার চেয়ে কোনোটার সৌন্দর্য কম নয়। এখানে একটি হিউজ সাইজের জাফরাবাদী বাফেলো আছে, সম্ভবত এটা ফ্রেমে আছে, এটার আরো বিল্ড আপ হবে, কারণ এটার এখনো অনেক জায়গা আছে ওয়েট নেওয়ার মতো। গোসল করানো হচ্ছে গরুদের। আলমদিনা ক্যাটেল ফার্মের ভুট্টির শেড, খুব সুন্দর একটি টেঙ্গুর ভুট্টি এখানে, সিলেট ক্যাটেল। মাশাআল্লাহ, পাকড়া ভুট্টি আছে এখানে একটি বিউটিফুল পাকড়া ভুট্টি। এরকম সুন্দর পাকড়া ভুট্টি আমি আর দেখি নাই এই সিজনে। এখানে দামুর ভুট্টি সব। এখানে হিউজ হিউজ সাইজের অস্ট্রাল আছে কিছু, মাশাআল্লাহ। এই যে অস্ট্রালটা অনেক সুন্দর, অনেক বিউটিফুল। চকলেট কালারের অস্ট্রাল খুব একটা বাংলাদেশে দেখা যায় না, সব ব্ল্যাক হোয়াইট হয়। এত বড় চকলেট কালারের অস্ট্রাল খুব কমই আছে হয়তো বা বাংলাদেশে। হিউজ হিউজ কালো রঙের গরু, যেই গরুটা অনেক বড়, এক হাজার কেজি প্লাস হবে গরুটার ওয়েট। মাশাআল্লাহ মাশাআল্লাহ। ভিউয়ার্স, ভিডিও এখানেই শেষ করতেছি। আলমদিনা ক্যাটেল ফার্ম দুই হাজার চব্বিশ কালেকশন দেখালাম। নেক্সট কোনো ভিডিও নিয়ে অবশ্যই আসবো। লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট দিয়ে পাশে থাকবেন। ভালো থাকবেন।